নমস্কার দর্শক বন্ধু, prasun astro ইউটিউব চ্যানেলে আমি অ্যাস্ট্রোলজার প্রসূন চক্রবর্তী। আজ একটি নতুন বিষয় নিয়ে আলোচনা করব। ভিডিও শুরু করার পূর্বে আপনাদের সবাইকে একটা কথা বলবো, যে সমস্ত ভিডিও ইউটিউবে দেওয়া হয় সব চন্দ্র রাশির নিয়ে আলোচনা করে দেওয়া হয়। কারো ব্যক্তিগত সম্পর্কের সাথে বা ব্যক্তিগত জন্মছকের সাথে নাও মিলতে পারে, আবার কারো কারোর সাথে মিলতে পারে। ভিডিওটি ভালো লাগলে দেখুন, ভালো না লাগলে স্কিপ করে বেরিয়ে যান, অযথা কোনো কুমন্তব্য করবেন না। আজকে আলোচনার বিষয় হলো দু হাজার পঁচিশ সালের জুলাই মাস প্রথম সপ্তাহ চলছে, প্রথম সপ্তাহ শেষ হয়ে সেকেন্ড সপ্তাহ শুরু হয়েছে। আমরা দু হাজার পঁচিশ সালের ছটা মাস পার করে এসে সপ্তম মাসে উপস্থিত হয়েছি। তা দু হাজার পঁচিশের জুলাই দু হাজার পঁচিশ থেকে ডিসেম্বর দু হাজার পঁচিশ, এই যে বাদবাকি ছটা মাস, এই বাদবাকি ছটা মাস কয়েকটা রাশি কিন্তু খুব ভালো যাবে, বা কয়েকটি রাশির জীবনে কিন্তু প্রচুর অপরচুনিটি আসবে, হাতে কুবেরের খাজানা পাওয়ার মতো অবস্থা হবে। কিন্তু একটা কথা সাবধান করব, যে সমস্ত রাশিগুলি নিয়ে আমি আলোচনা করব সেই সমস্ত রাশির জাতক জাতিকাদের বলবো আপনারা ধীরে সুস্থে কাজ করুন। দেখবেন দু হাজার পঁচিশ সালের বাকি যে ছটা মাস, সেই ছটা মাস আপনাদের খুব ভালো গেছে। প্রথমেই আলোচনা করব মীন রাশি নিয়ে। মীন রাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালের যে বাকি ছয় মাস, এই ছয় মাস জীবন বা ক্যারিয়ারের হবে সোনায় মোড়ানো। জীবনে সফল হবেন সব কাজেই। নানা সূত্র থেকে অর্থ লাভের যোগ দেখা যায়। কম পরিশ্রমে আর্থিক মুনাফা অর্জন করতে সক্ষম হবেন। জীবনের নতুন প্রেম আসার সম্ভাবনা প্রবল। ব্যক্তিগত সম্পর্কের ভিত মজবুত হবে, পারিবারিক সম্পর্ক ভালো থাকবে। মীন রাশির জাতক জাতিকারা যারা পড়াশোনা করছেন বা চাকরি পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন, তাদের বলবো এই ছ মাসের মধ্যে আপনারা সেই অপরচুনিটি পাবেন বা আপনাদের চাকরির সুযোগ কিন্তু আসবে। এবার বলবো ধনুরাশি। দু হাজার পঁচিশ সালের ধনুরাশির যাত্রীদের কাজের শেষ যে ছটা মাস, অর্থাৎ দু হাজার পঁচিশ সালের এখনও ছ মাস বাকি আছে, সেই ছ মাসের মধ্যে ধনুরাশি জাতীয় যারা কাজ করছেন শেষ ছয় মাস কিন্তু আপনাদের ভালো সুযোগ আসতে চলেছে। ভেবেচিন্তে আপনারা পা ফেলুন। বিশেষ ধনু বিশেষ করে ধনুরাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে কিন্তু অপরচুনিটি আসতে চলেছে। আপনারা ভেবেচিন্তে পা ফেলুন, আপনাদের সাফল্য হাতের মুঠো থাকবে। ভাগ্যের সহায়তা আপনারা পাবেন। অনেক দিনের পড়ে থাকা কাজ খুব সহজেই মিটে যাবে। অর্থনৈতিক উন্নতি হবে, অর্থ সংক্রান্ত কোনো সমস্যা হবে না। ঘুরতে গেলে লাভবান হবেন। তবে ধনুরাশির জাতক জাতিকারা যারা ভাবছেন এই বছর বিয়ে করবেন অথবা ডিসেম্বরে দু হাজার আঠাশে ডিসেম্বরে বিয়ে করবেন, তাদের বলবো ডিসেম্বর বাদ দিয়ে দু হাজার পঁচিশে নভেম্বরের দিকে চেষ্টা করুন। ডিসেম্বর বাদ দিয়ে না হয় দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারির দিকে চেষ্টা করুন, আপনাদের ভালো হবে। ধনুরাশির জাতক জাতিকারা যারা ভাবছেন নতুন কোনো ব্যবসা শুরু করবেন, তবে অংশীদারি ব্যবসা নয়, অংশীদারি ব্যবসা ছাড়া নতুন কোনো ব্যবসা শুরু করবেন, আমরা আমি বলবো আপনারা এই ছ মাসে চেষ্টা করুন, অর্থাৎ দু হাজার পঁচিশ সালের জুলাই মাস থেকে শুরু করে দু হাজার পঁচিশে ডিসেম্বর মাসের মধ্যে নতুন ব্যবসা শুরু করতে চাইলে করুন, ব্যবসা আপনাদের খুব ভালো যাবে। এরপরে বলবো তুলা রাশি। দু হাজার পঁচিশ সালে তুলা রাশির জয় জয়দের ভাগ্য প্রসন্ন হবে। কর্মক্ষেত্রে ও ব্যক্তিগত ক্ষেত্রে জীবনের ভারসাম্য বজায় থাকবে। অর্থাৎ তুলা রাশির জাতক জাতিকারা যা আছেন, যারা চাকরি বাকরি করছেন, তাদের কর্মক্ষেত্র এবং ব্যক্তিগত বলতে আপনার পরিবার বা আপনার ব্যক্তিগত জীবন, এই দুটোর মধ্যে কিন্তু ভারসাম্য বজায় থাকবে। ফলে উভয় দিক থেকে ভালো ফল পাবেন। পারিবারিক সম্পর্ক ভালো থাকবে তুলা রাশির, টাকা পয়সার অভাব মিটে যাবে। তবে তুলা রাশির জাতক জাতিকাদের আমি একটা কথাই বলবো, যারা টু হুইলার বা ফোর হুইলার চালান তুলা রাশির জাতক জাতিরা, তারা এই ছটা মাস একটু সাবধানে কিন্তু টু হুইলার বা ফোর হুইলার চালাবেন, অযথা তাড়াহুড়া করবেন না, অ্যাক্সিডেন্টের যোগ কিন্তু দেখা যায়। এরপরে বলবো সিংহ রাশি। দু হাজার পঁচিশ জুলাই থেকে ডিসেম্বর পর্যন্ত সিংহ রাশির ভাগ্যের চাকা কিন্তু ঘুরতে চলেছে। জীবনে অনেক খুশির রং কিন্তু আপনারা দেখতে পাবেন, অনেক খুশির রং কিন্তু আপনাদের জীবনে আসবে। রাশি অধিপতি সূর্যের কৃপায় সকল বাধা কিন্তু আপনাদের দূর হতে চলেছে।
উন্নতির শিখরে যাওয়ার সম্ভাবনা আছে সিংহ রাশির জাতক জাতিকাদের। যারা সরকারি চাকরি করছেন তারা বসের সাথে সদ্ভাব বজায় রাখুন। যারা প্রাইভেট সংস্থায় কাজ করছেন বা কর্পোরেট সংস্থায় কাজ করছেন তাদের বলবো আপনারা ঊর্ধ্বতন কর্মচারীর সাথে সদ্ভাব বজায় রাখুন, আপনাদের কর্মের স্বীকৃতি পাবেন এবং আপনাদের অর্থনৈতিক দিকটাও কিন্তু অনেক বেনিফিট পাবেন আপনারা এই জুলাই দু হাজার পঁচিশ থেকে দু হাজার পঁচিশে ডিসেম্বর পর্যন্ত। খুব ভালো খবর পেতে চলেছেন শেষ ছয় মাসে, অর্থাৎ এখন থেকেই জুলাই মাস থেকেই আপনারা কিন্তু জুলাই মাসের মাঝামাঝি থেকেই সিংহরাশির জাতক জাতিরা কিন্তু আস্তে আস্তে ভালো খবর পেতে চলেছেন। দেখবেন আপনারা যেই কাজে হাত দিচ্ছেন না কেন সেই কাজটা আপনাদের সুন্দরভাবে সম্পন্ন হওয়ার দিকে আপনারা এগিয়ে যাবে এবং কাজটি আপনাদের সুসম্পন্ন হবে। এরপর বলবো বৃষরাশি দু হাজার পঁচিশের শেষ ছয় মাস বৃষরাশির জাতিকাদের জীবনে অনেক ভালো পরিবর্তন হতে চলেছে। রাশির অধিপতি গ্রহ শুক্রের প্রভাবে কিছু বেশ ভালো পরিবর্তন দেখা দেবে, অর্থনৈতিক উন্নতি দেখা দেবে, দাম্পত্য জীবনকাল ভালো কাটতে চলেছে, নতুন কিছু করলে ভালো হবে। অর্থাৎ বৃষরাশির জাতক জাতিকারা যারা আছেন তারা যদি কোনো ব্যবসা শুরু করতে চান, বিশেষ করে কাপড়ের ব্যবসা, ধাতব কোনো জিনিসের ব্যবসা, খাবারের ব্যবসা, কসমেটিক্সের ব্যবসা, ঘর সাজানোর জিনিসপত্রের ব্যবসা, এই ব্যবসাগুলো যদি করতে চান তাহলে আপনাদের কিন্তু এই সময়কালের মধ্যে শুরু করতে পারেন। অর্থাৎ জুলাই দু হাজার পঁচিশ থেকে জুলাই দু হাজার পঁচিশে ডিসেম্বরের মধ্যে শুরু করতে পারেন, আপনারা কিন্তু ভালো রেজাল্ট পাবেন। ভিডিও শেষে প্রত্যেককেই বলবো, যে কটা রাশি নিয়ে আলোচনা করব করলাম সে কটা রাশির প্রত্যেককেই বলবো, শীর্ষ রাশির প্রত্যেক জাতক জাতিকাদের বলবো আপনারা প্রতিদিন স্নান করে ওম নমঃ শিবায় এই মন্ত্রটি একশো আটবার জপ করুন। আমার চ্যানেল অ্যাস্ট্রোপ্রসূন ইউটিউব চ্যানেল, আমার চ্যানেলটিকে এখনও যারা লাইক শেয়ার সাবস্ক্রাইব করেননি তারা অতি অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিন, যাতে নিত্য নতুন ভিডিও আমি আপনাদের সামনে আনতে পারি এবং আপনারা সবার আগে পান। আমাকে যদি কেউ ব্যক্তিগতভাবে দেখাতে চান তাহলে আমার WhatsApp number nine four seven five eight one double zero seven one, এই নাম্বারে হাই লিখে পাঠান, আমি আপনাদের জানিয়ে দেবো আমি কখন আপনাদের সময় দেবো। সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। আজ রাখি, নমস্কার।